সবাইকে ফিয়াদা টকারে আরও একবার স্বাগত। সফলতার জন্য নিজেকে ডেভেলপ করার প্রথম ধাপ হলো নিজের লক্ষ্য নির্ধারণ। আত্মবিশ্বাস ও ইতিবাচক মানসিকতা গড়ে তুলতে হবে। নিয়মিত পড়ালেখা, দক্ষতা অর্জন এবং সময় ব্যবস্থাপনায় দক্ষ হওয়াটা জরুরি। ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে। ভালো বন্ধু বেছে নেওয়া ও অভিজ্ঞদের পরামর্শ গ্রহণ খুব গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য ও মানসিক সুস্থতাও উন্নতির অংশ। প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করার চেষ্টা করতে হবে। সফলতার জন্য নিজেকে যদি ডেভেলপ করতে চান, এর কিছু কৌশল জেনে নিতে পারেন। পরিচিত পরিবেশ থেকে বেরিয়ে আসুন। আপনার আশেপাশের মানুষজন যদি আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য না করে, তাহলে সেই পরিবেশ থেকে বের হয়ে আসতে হবে। কারণ কি জানেন, বড় গাছের নিচে ছোট গাছ কখনো বেড়ে ওঠে না। তাই অন্যের ছায়ায় না থেকে নিজের জন্য নতুন জায়গা তৈরি করতে হবে। যদি প্রয়োজন হয় নিজের শহর ছেড়ে নতুন কোনো জায়গায় গিয়েও আপনি থাকতে পারেন, যেখানে নতুন কিছু শেখার সুযোগ তৈরি হবে। সফলতার আরেকটি কৌশল হলো আপনি সাময়িকভাবে নিজেকে পিছিয়ে নিতে পারেন। কীরকম? এটা একটা সফলতার জন্য এক ধরনের প্রস্তুতি। অনেক সময় সফলতা পাওয়ার জন্য আপনি হয়তো নিজেকে একটু লুকিয়ে রাখতে পারেন বা আড়াল করতে পারেন, অর্থাৎ আপনি যাদের সাথে ওঠা বসা করছেন সেই পরিবেশ থেকে একটু নিজেকে সরিয়ে নিয়ে নিজের দিকে ফোকাস করে সফলতার জন্য এগিয়ে যেতে পারেন। পেস বোলাররা যেমন গতি বাড়াতে পেছনে সরে আসে, তেমনি আপনাকেও মাঝে মাঝে ধৈর্য ধরে পরিকল্পনা করতে হবে। সমালোচনা আসবেই, কিন্তু একদিন সেই সমালোচনাকারীরাই আপনার প্রশংসা করবে। মনে রাখতে হবে, success is the best revenge. আপনি নির্দিষ্ট একটি স্কিল ডেভেলপ করতে পারেন। আজকের এই পৃথিবীতে একটা ভালো স্কিল আপনাকে অনেক ধরনের ডিগ্রির থেকেও বেশি প্রোডাক্টিভ করতে পারে। নিজের যে কোনো একটি স্কিলে দক্ষতা অর্জন করাটা খুব জরুরি। হতে পারে সেটা video editing, graphic design, coding, YouTubing, content writing কিংবা রান্নাবান্না, যেটাই আপনার আগ্রহ আছে সেই বিষয়ে আপনি নিজের স্কিল বাড়াতে পারেন। একটানা কয়েক মাস একটি স্কিলের পেছনে লেগে থাকুন, দক্ষতা আসবেই। আপনার যদি প্রয়োজন হয় একজন মেন্টর খুঁজে নিতে পারেন, অর্থাৎ যার সাহায্যে আপনি নতুন কিছু শিখতে পারবেন, যার কাছ থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, এরকম একজন মানুষকে আপনি বেছে নিতে পারেন। কারণ সফলতার জন্য একজন উপযুক্ত মেন্টর নির্বাচন খুব জরুরি। তার গাইডলাইন অনুসরণ করুন, ভালো বই পড়ুন, কোর্স করুন, ইউটিউব ভিডিও দেখুন। সফল ব্যক্তিদের জীবন থেকে শিক্ষা নিতে পারেন। অর্থের সঠিক ব্যবহার ও ভ্রমণের অভিজ্ঞতা নিতে পারেন। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সেই টাকা সঞ্চয় করবেন।
একটি একটি করে দেশ ভ্রমণ করবেন, এতে করে আপনার আন্তর্জাতিক অভিজ্ঞতা তৈরি হবে। ইন্টারন্যাশনাল কালচারের সাথে পরিচিত হলে বড় দেশে যাওয়ার সুযোগও তৈরি হবে। প্রোডাক্টিভ মানুষের সংস্পর্শে থাকার চেষ্টা করবেন। অলস বা নেতিবাচক মানসিকতার মানুষের সঙ্গ যতটা পারেন এড়িয়ে চলবেন। উদ্যমী, পরিশ্রমী ও সৎ মানুষের সাথে সময় কাটানোর চেষ্টা করবেন এবং বিশেষ করে তাদের কাছ থেকে শেখার চেষ্টা করবেন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। সুস্থ শরীর মানেই সুস্থ মন, তাই নিজের স্বাস্থ্য ও ফিটনেসের দিকে মনোযোগ দেওয়াটাও একই সাথে জরুরি। জিম করুন বা বাড়িতে ব্যায়াম করুন, মাত্র 6 মাসের মধ্যেই শরীরের গঠনে অনেক পরিবর্তন আসবে। নিয়মিত ব্যায়াম করলে শারীরিকভাবে সুস্থ বোধ করবেন এবং কাজে স্পিড পাবেন। এছাড়া সফল ব্যক্তিদের কিছু টেকনিক বা কৌশল এবং হ্যাবিট বা অভ্যাসগুলো অনুসরণ করতে পারেন। কয়েকজন সফল ব্যক্তির কিছু গুরুত্বপূর্ণ কৌশল তুলে ধরছি, যেমন এলন মাস্ক, তিনি দিনে 12 থেকে 16 ঘন্টা কাজ করেন এবং বহুমুখী দক্ষতা অর্জনে বিশ্বাসী। ওয়ারেন বাফেট প্রতিদিন 8 ঘন্টা বই পড়েন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায় অটল থাকেন। স্টিভ জবস সিম্পল ও ফোকাসড থাকার উপর জোর দিতেন প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য, অপ্রয়োজনীয় কাজ এড়িয়ে চলতেন। বিল গেটস নতুন স্কিল শেখার জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় ব্যয় করতেন। এছাড়াও দরকারি বই পড়া ও গবেষণা করা, এটাও খুব জরুরি। সফলতা অর্জনের জন্য কিছু বই পড়তে পারেন। অনেক ধরনের বই আছে যা আপনাকে ডেভেলপ করবে এবং সেই জায়গা থেকে আপনি অনেক ধরনের জ্ঞান অর্জন করতে পারবেন। ধৈর্য ও একাগ্রতা ধরে রাখা, এটা খুব জরুরি। আপনি যদি ধৈর্য ধরে কোনো কাজে লেগে থাকেন এবং একাগ্র চিত্তে কাজ করেন, তাহলে সফলতা আসবেই। দ্রুত কখনোই সফলতা আসে না, এজন্য ধৈর্য ধরতেই হয়। প্রতিদিন ছোট ছোট অভ্যাস পরিবর্তন করলেই দীর্ঘমেয়াদে বড় সাফল্য অর্জন করা সম্ভব। ছোট ছোট লক্ষ্য সেট করুন এবং ধাপে ধাপে এগিয়ে যান। সফলতা একদিনে আসে না, তবে যদি পরিকল্পিতভাবে নিজেকে ডেভেলপ করেন তাহলে একদিন অবশ্যই লক্ষ্যে পৌঁছাতে পারবেন। নিজের স্কিল উন্নয়ন করুন, পরিশ্রম করুন, সঠিক সিদ্ধান্ত নিন এবং ধৈর্য ধরে অপেক্ষা করুন। শক্তি ও দুর্বলতা বুঝে কাজ করলে সফলতা ধরা দেবেই। ধৈর্য, পরিশ্রম ও আত্মনিয়ন্ত্রণ, এই তিনটি গুণেই আসল উন্নয়ন নিশ্চিত হয়। যদি সত্যিই নিজেকে সফল হিসেবে দেখতে চান তাহলে এই বিষয়গুলো মাথায় রেখে সামনের দিকে এগিয়ে যেতে থাকেন, সফলতা আসবেই। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।